আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, লাজানিয়া। আমি লাজানিয়া তৈরি করার জন্য নিয়েছি 400 গ্রাম গরুর মাংসের কিমা। এখন আমি এটাকে রান্না করব। প্রথমেই আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে 1 কাপ পেঁয়াজ দিয়ে মাংসটাকে একটু ভেজে নিব। এখন আমি মশলাগুলো দিয়ে দিলাম এক এক করে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ আদা, 1 চা চামচ রসুন এবং লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ ধনে দিয়ে দিলাম, হাফ চা চামচ জিরা দিয়ে দিলাম, হাফ চা চামচ। এগুলোকে এখন আমি কিছুক্ষণ তেলের মধ্যে কষিয়ে নিব এবং আমি এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ টমেটো কেচাপ, সাথে দিয়ে দিলাম আমি পাপরিকা পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচ, দুটো টমেটো কুচি করে দিয়ে দিলাম এবং 1 কাপ টমেটো পিউরি দিয়ে এবং 1 কাপ পানি দিয়ে কিছুক্ষণ কভার করে আমি কষিয়ে নিব। এখন আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম, একটি সবুজ ক্যাপসিকাম। আবারও কিছুক্ষণ কষিয়ে নিব আমি। আমার অলরেডি রান্নাটা প্রায় হয়ে আসছে। আমি এখন কালো গোলমরিচ দিয়ে নামিয়ে ফেললাম। এখন আমি চুলায় একটি প্যান দিয়ে দিলাম, 4 টেবিল চামচ বাটার নিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম আর 3টা আমি রসুন কুচিয়ে দিলাম। আমি গার্লিক হোয়াইট সস তৈরি করব এখন। রসুনটা একটু লালচে হলে আমি 3 টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। ময়দাটাকে আমি একটু ভেজে নিব। যখন একটু রং চলে আসবে তখন আমি পুরা 1 মগ দুধ দিয়ে দিব, নর্মাল টেম্পারেচারের দুধ। দুধ দিয়ে কিছুক্ষণ রান্না করব। এখন আমি একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং সাথে একটু ওরিগানো দিয়ে দিলাম। এটা ঘন হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। একটু ঘন হলে আপনারা দেখছেন থিকনেসটা, ঠিক এই পরিমাণ থিকনেস হলেই আমি প্যানটাকে নামিয়ে ফেলবো। আর সাথে একটু চিনি দিয়ে দিলাম, একটু যাতে একটু মিষ্টি মিষ্টি ভাব আসে। এখন হোয়াইট সসটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেললাম। আমি অন্য একটি চুলায় এখন আমি কড়াইয়ে একটু পানি দিয়ে দিলাম, সাথে তেল দিয়ে দিলাম 1 চা চামচ এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি এখন লাজানিয়া শিটগুলোকে আমি 70% কুক করব। এটাকে আমি একটু কভার করে কুক করব। এখন আমি কভার করে দিলাম। আমার মনে হচ্ছে যে লাজানিয়া শিটটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে ফেলবো শিটটাকে। শিটটাকে নামিয়ে এখন আমার মোটামুটি আমার লাজানিয়ার জন্য যা যা দরকার সব রেডি হয়ে গিয়েছে। এখন আমি লাজানিয়াটাকে এখন আমি সেট করব।
আমি লম্বা একটি বাটি নিয়েছি। এখন আমি এক এক করে সেট করছি। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি হোয়াইট সস। হোয়াইট সস দিয়ে এখন আমি একটি একটি করে শিট দিয়ে দিব। আমি শিটগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তারপরে আমি উপরে আরেকটু শিটের উপরে লাজানিয়ার জন্য একটু হোয়াইট সস দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এখন আমি আগে তৈরি করা কিমা, গরুর মাংসের কিমা, যেহেতু এটা বিফ লাজানিয়া হবে, এই লাজানিয়ার জন্য আমি বিফ কিমা রান্না করেছি, এই কিমাটা এখন দিয়ে দিলাম। আর আমি একটু একটু করে হোয়াইট সস উপরে দিয়ে দিলাম। এখন আমি মোজরেলা চিজ দিয়ে দিচ্ছি। আমি পুরাই 2 কাপ মোজরেলা চিজ নিয়েছি। পরবর্তীতে আমার অবশ্য আরও একটু চিজ লেগেছে, প্রায় হাফ কাপের মতো। টোটাল আমি 1.5 কাপ চিজ দিয়ে দিলাম। আবারও আমি শিট দিয়ে দিলাম। শিট দিয়ে আমি হোয়াইট সস দিয়ে শিটটাকে ঢেকে এখন আমি আবার গরুর মাংসের কিমা দিয়ে দিলাম। এভাবেই আমি প্রত্যেকটা লেয়ারকে তৈরি করে নিচ্ছি। আমি টোটাল 3টা লেয়ার দিয়েছি। 3টা লেয়ার দিয়ে আমি এই লাজানিয়াটা তৈরি করছি। বন্ধুরা, যদি আমার এই লাজানিয়ার রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে, প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আমার যত নিত্য নতুন রেসিপি আছে আপনারা পেয়ে যাবেন। আপনাদের উৎসাহ আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আমাকে অনেক দিন থেকে যারা ফলো করছে, আমাকে সাপোর্ট করছে এবং আমাকে লাইক দিয়ে কমেন্টস করে উৎসাহ করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আজকে যারা আমার ভিডিও প্রথম দেখছেন, প্লিজ আমাকে সাপোর্ট করুন এবং আমাকে সাবস্ক্রাইব করুন আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে। মোজরেলা চিজ 1.5 কাপ দেওয়ার পরেও আমি আলাদা করে স্লাইস চিজও দিয়েছি। নর্মালি লাজানিয়াতে যত চিজ ততই মজা, এই জন্য একটু চিজ বেশি দিয়েছি। উপর দিয়ে আমি একটু গার্নিশ করে দিচ্ছি রেড বেল পেপার দিয়ে। এখনও যারা লাইক দেননি, ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেন। আমি এই লাজানিয়াটাকে 30 মিনিট কুক করব 180 ডিগ্রি ফারেনহাইট ইলেকট্রিক ওভেনে। আমি উপর দিয়ে একটু গোলমরিচ এবং অরিগোনা দিয়ে দিচ্ছি। আমি এখন দিয়ে দিচ্ছি, ইলেকট্রিক ওভেনে ঢুকিয়ে দিলাম। বন্ধুরা, প্লিজ আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। অনেক দিন থেকে যে সমস্ত বন্ধুরা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং আমার চ্যানেলের সাথে থাকুন। আমার ফেসবুক পেজ ইতির অঙ্কে থাকুন।